নমস্কার, আপনারা কেমন আছেন? আজকে আমি তৈরি করে নিচ্ছি ডিম পোয়া রেসিপি। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই টেস্টি আর এটা বানাতেও কিন্তু খুবই মজাদার। আজকে আমরা সবাই কিন্তু এটা বাড়িতে বানিয়ে তৈরি করে খেয়েছিলাম, খেতে খুবই ভালো লেগেছিলো। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য একটা বাটিতে এক কাপ চালের গুঁড়ো আর এক কাপ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এটা খেতে কিন্তু খুবই টেস্টি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কি হবে, এই ডিম পোয়াটা খেতে খুবই ভালো লাগবে আর মুখেও কিন্তু একদম লেগে থাকবে এর টেস্টটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। খুব অল্প পরিমাণে কিন্তু বেকিং পাউডার দিতে হবে। বেকিং পাউডার দিলে কী হবে, জিনিসটা বেশ ফুলকো ফুলকো হবে আর দেখতেও খুব ভালো লাগবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। এবার সমস্ত শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এটা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম দু চামচের মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কিন্তু নারকেল কোড়াটা দিলে কী হবে, খেতে ভালো লাগবে। যখন এটা মুখে পড়বে তখন খুবই ভালো লাগবে খেতে। এবার নারকেল কোড়াটাও শুকনো উপকরণের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। আপনারা কিন্তু একসঙ্গে পুরো জল ঢেলে দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি ছাড়া কিন্তু এই রেসিপিটা সম্পূর্ণ হবে না, চিনি তো দিতেই হবে। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মিষ্টি খাওয়ার পছন্দ অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। তারপর আর একটু জল দিয়ে ব্যাটারটা আরেকটু আমি পাতলা করে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে ব্যাটারটা আমি পাতলা করে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে চালের গুঁড়ো আছে বলে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। দশ মিনিট পরে দেখে নিচ্ছি যে ব্যাটারটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এর মধ্যে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, কিন্তু এই ডিমটা দিলে কী হবে, এই ডিমের পোয়াটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে, নরম হবে, একদম ফুলকো ফুলকো হবে। আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে দুটো কি তিনটে ডিমও দিয়ে দিতে পারেন। এবার ডিমটা দিয়ে ব্যাটারের সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব।
এটা দেখতেও যত সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি। দেখুন বন্ধুরা, খুব সহজেই ডিমটা ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই কিন্তু এটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন বাচ্চাদের কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। এবার ডিমটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে ব্যাটারের সঙ্গে। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে ডিমের পোয়াটা তৈরি করার জন্য। আমরা কিন্তু এইভাবে মাঝে মধ্যে এইভাবে ডিমের পোয়াটা তৈরি করে নিই। দেখুন বন্ধুরা, এবার চামচটা সরিয়ে আমি একটা বড় চামচ দিয়ে ব্যাটারটা আরেকটু মিশিয়ে নিচ্ছি। এই বড় চামচ দিয়ে কিন্তু আমি তুলে তুলে এই ডিমের পোয়াটা ভেজে নেব। কড়াইতে তেল বসিয়ে দিলাম গ্যাসের উপরে। এখানে কিন্তু তেলটা খুব বেশি গরম করে নেব না, অল্প গরম করে নিয়ে আমি অল্প একটু ব্যাটার দিয়ে দেখে নিচ্ছি এটা ঠিকঠাক রেডি হয়ে গেছে কিনা তেলটা। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ব্যাটারটা উপরের দিকে ফুলে উঠে এসেছে। এটাকে আমি তেল থেকে তুলে নেব। এবার যে আমি চামচটা নিয়েছিলাম, বড় চামচটা, তার পুরো এক চামচ করে আমি ব্যাটার নিয়ে তেলের মধ্যে এভাবে ছেড়ে দেবো। বন্ধুরা, তেলে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এটায় খুন্তি দিয়ে কোনো টাচ করবেন না, এটা আপনার থেকেই দেখবেন কত সুন্দর উপরের দিকে ফুলে উঠে আসবে। দেখুন বন্ধুরা, দেখলেন তো একদম ম্যাজিকের মতন ওপরের দিকে ফুলে উঠে এলো। এইভাবে এবার অল্প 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 করে তেল এর গায়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে কী হবে, আরও ফুলকো ফুলকো হবে। দেখুন বন্ধুরা, কড়াইটাও কত সুন্দর ছেড়ে দিল। এইভাবে উল্টে নিতে হবে। এইভাবে তিন থেকে চার মিনিট ওয়েট করে এদিক ওদিক করে নিলে কিন্তু এটা খুব সুন্দর লাল লাল একটা ডিমের পোয়া রেডি হয়ে যাবে। এইভাবেই কিন্তু সমস্তগুলো আমি ভেজে নেব আর তেল থেকে তুলে ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে নেব। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুব সহজেই কিন্তু আপনারা এটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি গোলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর আপনারা দেখে বুঝতেই পারছেন তেলটা কিন্তু এখানে খুব বেশি গরম হয়নি। বেশি গরম হলে কী হবে, বাইরের দিকটা ভালো বেশি করে ভাজা হয়ে যাবে আর ভেতরের দিকটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। সেই জন্য এখানে তেলটা কিন্তু অল্প গরম অবস্থাতেই ব্যাটারটা দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সহজে এটাও কিন্তু ভাজা হয়ে গেল। এইভাবে প্রত্যেকবারই কিন্তু ওপরে এইভাবে তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে আর দুদিকটাই কিন্তু সুন্দরভাবে এটা ভাজা হয়ে যাবে। এইভাবেই কিন্তু প্রত্যেকটি লাল লাল করে ভেজে তুলে নেব। যতক্ষণ না লাল হবে বন্ধুরা, আপনারা গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এগুলো ভেজে তুলে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে গেছে।
বন্ধুরা, এটা মজার রেসিপি কেন বললাম, দেখুন এটা উল্টাতে গেলে সহজে উল্টানো যাচ্ছে না, এত ফুলকো ফুলকো হয়েছে, একদম লুচির মতো, ফুচকার মতন। বন্ধুরা, আমার অনুরোধে আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এই মজার রেসিপিটি বাড়িতে তৈরি করবেন। দেখুন বন্ধুরা, সবগুলো ভেজে তুলে নিয়েছি, কত নরম হয়েছে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আমি একটা ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর নরম আর কতটা ফ্লফি হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Thank you.